কি খেলাটাই না দেখাচ্ছে সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস শাকিব খান নিজেই বড় নাম তিনি থাকবেন কি থাকবেন না রংপুরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ট্রাভিস হেড ও নিকোলাস পুরানকে দলে ভেডালেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বিপিএল এর মঞ্চে তারকা শিকারের হুল্লোড় আর সেই দৌড়ে এবার সবাইকে ছাড়িয়ে গেল সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস বাংলাদেশ প্রিমিয়ার লিগের বারোতম আসর মাঠে গড়াবে আগামী ত্রিশ ডিসেম্বর আর শেষ হবে আগামী সাত ফেব্রুয়ারি তবে তার আগেই শুরু হয়ে গেছে বিদেশি তারকাদের টানাটানি যুদ্ধ এবং সেখানে ঢাকার হাতে উঠেছে এমন দুই নাম যাদের একসাথে পাওয়া মানে ক্রিকেট দুনিয়ায় এক কথায় বেগ স্টেটমেন্ট হ্যাঁ ঠিকই শুনছেন রংপুর রাইডার্সকে পিছনে ফেলে অস্ট্রেলিয়ার বিধ্বংসী ওপেনার ট্রাভিস হেড ও ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার উইকেট রক্ষক নিকোলাস পুরানকে দলে ভেড়াল ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালসের অফিশিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এই খবরটি নিশ্চিত করা হয়েছে দল জানিয়েছে দুজন তারকার সাথে ডিরেক্ট কন্ট্রাক্ট সাইনিং সম্পন্ন হয়েছে অর্থাৎ তারা দুজনই থাকছেন বিপিএল দুই হাজার ছাব্বিশের ঢাকার স্কোয়াডে ট্রাভিস হেড যিনি অস্ট্রেলিয়ার হয়ে ওয়ার্ল্ড কাপের ফাইনালে একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন আর নিকোলাস পুরান যিনি টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো সময় ম্যাচ উল্টে দিতে পারেন এক ইনিংসেই এই দুই তারকা এক দলে মানে ঢাকার ব্যাটিং লাইন আপে এখন বিস্ফোরণ নিশ্চিত বিশ্লেষকরা বলছেন এই সাইনিংয়ের পর ঢাকাকে হারানো সত্যি কঠিন হবে টপ অর্ডারে হেড মিডলে পুরান আর নেতৃত্বের সাকিব এটা একদম চ্যাম্পিয়ন কম্বিনেশন বিপিএল শুরু হতে এখনও সময় বাকি কিন্তু ঢাকার এই ঘোষণা ইতিমধ্যেই কাঁপিয়ে দিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব ট্র্যাভিস হেড প্লাস নিকোলাস পুরান প্লাস সাকিব খান একই দলে মানে একটাই কথা এই বিপিএল হতে যাচ্ছে এক্সপ্লোসিভ